প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বাংলাদেশ রেশম উন্নয়ন বোর্ডে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে কিন্তু আপনারা বাংলাদেশের প্রত্যেকটি জেলা থেকে নারী এবং পুরুষ শুধুমাত্র অষ্টম ও এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। সো আবেদন শুরু কবে, শেষ কবে, কিভাবে আবেদনটি করতে হবে, কোন পদে আবেদন করতে কি কি যোগ্যতা লাগবে, কোন পদে আবেদন করতে কত টাকা লাগবে, সবকিছু এই ভিডিওটিতে বিস্তারিত আলোচনা করবো। আশা করি ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবো, আপনারা যারা এখন আমার এই অ্যাম্বিশন জব পয়েন্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। তাই পরবর্তীতে যে কোনো চাকরির আপডেট সার্কুলার প্রকাশিত হওয়ার সাথে সাথে নোটিফিকেশনের মাধ্যমে জানতে পারবেন। ভিউয়ার্স, বাংলাদেশ রেশম উন্নয়ন বোর্ড এখানে সার্কুলারটি প্রকাশিত হয়েছে 20শে মার্চ 2025 তারিখ। এই সার্কুলারে সর্বমোট তিনটি ক্যাটাগরিতে লোক নিয়োগ করা হবে। প্রথমে নেওয়া হবে এক্সপার্ট রিয়ারার। এখানে সর্বমোট 17 জন লোক নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বোর্ড হইতে জীববিজ্ঞান বা কৃষি বিজ্ঞান সহ বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হলে এই পদে আবেদন করতে পারবেন। এরপর হবে এক্সপার্ট প্লান্টার। এটি 18তম গ্রেডের একটি পদ। এই পদে সর্বমোট 26 জন লোক নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বোর্ড হইতে জীববিজ্ঞান বিষয় সহ বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হলে এই পদে আবেদন করতে পারবেন। এরপরে হবে গাড়ি চালক। এটি 16তম গ্রেডের একটি পদ। বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা। এই পদে সর্বমোট 7 জন লোক নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, অর্থাৎ অষ্টম শ্রেণী পাশ হতে হবে। হালকা যান চালনায় বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন চালকগণ অগ্রাধিকার পাবেন। এখানে আরেকটি বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে প্রার্থীর বয়স। প্রার্থীর বয়স ১লা এপ্রিল ২০২৫ তারিখে সর্বনিম্ন ১৮ বছর এবং সর্বোচ্চ ৩২ বছর হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও করণীয়, এখানে একটি লিঙ্ক দেওয়া আছে, bsdb.teletalk.com.bd। এই লিঙ্কে প্রবেশ করে অনলাইনে আবেদনপত্র পূরণ করতে হবে। অনলাইনে আবেদনপত্র শুরু হবে ১০ এপ্রিল ২০২৫ তারিখ এবং আবেদনের শেষ তারিখ ৪ মে ২০২৫ তারিখ। এই পদে আবেদন করার জন্য প্রার্থীর ছবির সাইজ ৩০০ বাই ৩০০ পিক্সেল হতে হবে এবং ১০০ কেবি এর নিচে হতে হবে। প্রার্থীর স্বাক্ষরের সাইজ ৩০০ বাই ৮০ পিক্সেল হতে হবে এবং সর্বোচ্চ ৬০ কেবি এর মধ্যে হতে হবে। এখানে ১ নং পদের জন্য আবেদন ফি নির্ধারণ করা হয়েছে ১১২ টাকা। ২ ও ৩ নং পদের জন্য আবেদন ফি নির্ধারণ করা হয়েছে ৫৬ টাকা। যা এখানে একটি নিয়ম দেওয়া আছে, এই নিয়ম অনুসরণ করে শুধুমাত্র টেলিটক সিমের মাধ্যমে আবেদন ফি পরিশোধ করতে হবে। অন্য কোনো সিমে টাকা পরিশোধের কোনো সুযোগ নেই। আবেদন ফি পরিশোধ করার পর আপনার ফোনে SMS এর মাধ্যমে একটি ইউজার আইডি এবং পাসওয়ার্ড প্রেরণ করা হবে। পরবর্তীতে উক্ত ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে প্রবেশপত্র ডাউনলোড করতে হবে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের বিস্তারিত আলোচনা। তারপর আপনাদের যদি কারো কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। সেই সাথে ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে রাখবেন। পাশাপাশি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, এতে পরবর্তীতে যে কোনো চাকরির আপডেট সার্কুলার প্রকাশিত হওয়ার সাথে সাথেই নোটিফিকেশনের মাধ্যমে জানতে পারবেন।